শাসক দলের কোনো নেতা মন্ত্রী সকালে গিয়ে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হলে বিকালে তাদের একটা রায় বেরিয়ে যায়। অভিষেক থেকে শুরু করে তৃণমূলের একটার পর একটা নেতা দেখো হাইকোর্টে ফেসে গেছে, সুপ্রিম কোর্টে গিয়ে বের করে নিয়ে এসছে, সকালে গিয়ে বিকালে অর্ডার বের করেছে, একদম কুলম খোঁচা মণি মুরগির মতন। আর যত তারিখ পে তারিখ, যত ডিলে, যত ডিলে রাজ্যের কর্মচারীদের জন্য, যে জুডিশিয়ারি, সেই জুডিশিয়ারি যেটা মেন স্তম্ভ আমাদের ডেমোক্রেসির, সেই জুডিশিয়ারিকে কন্ট্রোল করা, লিমিট করা, মাফিয়াতন্ত্র প্রতিষ্ঠা করার আরেক নাম হয়ে দাঁড়িয়েছে এই কপিল সিব্বল এবং মনু সিংভিরা। হাইকোর্ট তো তার অর্ডারে পরিষ্কার বলেছে DA legally enforceable right, পরিষ্কার বলেছে তো। ফান্ডামেন্টাল রাইটসের সাথে গুলিয়ে দেওয়ার চেষ্টা করে রাজ্য। তৃণমূল যখন বিরোধী, তৃণমূল নেত্রী রাজপথে আন্দোলন করেছিল, বামেদের সময় নাকি 12% ডিউ ছিল এবং তার জন্য তিনি রাস্তায় নেমে রাজপথ কাঁপিয়ে আন্দোলন সংগঠিত করে দাবি তুলেছিল যে সরকার কেন্দ্রীয় হারে বা AICP আয়ের নির্দেশ অমান্য করে DA কম দেয় তার ক্ষমতায় থাকার অধিকার নেই, বলেছিল তো। পশ্চিমবঙ্গ সরকারের যাবতীয় এই যে বিভিন্ন সরকারি প্রকল্প, কন্যাশ্রী, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে দুয়ারে সরকার, পাড়ায় সমাধান, এগুলো যারা করে সেই রাজকর্মচারী, তারা তাদের ন্যায্য দাবিটা, তাদের ন্যায্য অর্থ, সেই অর্থ সরকার দেবে না। অর্থাৎ একটা সরকার তার কর্মচারীদের বিরুদ্ধে জনগণের ট্যাক্সের টাকায় মামলা লড়ছে। এই প্রকল্প ওই প্রকল্পের নাম করে এই যে অনুদান প্রকল্পটা, ভাতাশ্রী দেয় কার টাকায়? এই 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 মানুষের ন্যায্য অধিকারটাকে কেড়ে নিয়ে। বুদ্ধবাবু তো ক্ষমতার শেষের দিকটাও, ক্ষমতায় চলে যাওয়ার আগেও রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে 7,500 টাকা ড্র করতেন। আজকে রাজ্যের এমএলএরা কত গুণ বেতন বেশি পায়? প্রায় 1.75 লাখ টাকার উপরে শুধু হাতে পায়, এবং অন্যান্য সুবিধা ধরলে পরে সেটা 5-6 লাখ। কেন্দ্র থেকে পশ্চিমবঙ্গের রাজস্ব প্রাপ্তি গত 12 বছরে 23 অনুযায়ী ধরলে 4 গুণ বেড়েছে, অথচ আপনি DA করেছেন কত? 4 গুণ কম। তৃণমূল যদি ক্ষমতায় ফিরেও আসে বিপুল জনমতের হয়তো 2% দিলাম, এই যে দিলাম, ঘেউ ঘেউ করবেন না, এই যে দিলাম চোর ডাকাতগুলো। একটা সরকার চলছে তৃণমূলের, যার সংবিধান, যাকে প্রশাসনের সর্বোচ্চ পদটা দিয়েছে সংবিধানের শপথ নিয়ে, তিনি সংবিধান মানেন না, সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট মানেন না।
Sir, DA মামলার গত যে শুনানিতে রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল উপস্থিত ছিলেন, সেখানে তিনি বলেছিলেন তার রাজ্য সরকারের তরফ থেকে বলতে 30 মিনিট প্রয়োজন, কিন্তু গতকাল তিনি বললেন তার এখনও বলতে দুদিন টাইম লাগবে। বলছি স্যার, তার এরকম দ্বিচারিতা কেন? এর পেছনে কী ফন্দি থাকতে পারে?
এটা দ্বিচারিতা নয়, কৌশল। বিভিন্ন অভিসন্ধি নিয়ে রাজ্য বরাবরই DA মামলাটায় কিন্তু মিথ্যাচার করে গেছে। এই মিথ্যাচারেরই একটা নবতম রূপ হচ্ছে, যেটা আমি বারবার তোমার চ্যানেল এবং অন্যান্য চ্যানেলে বলি, যে জুডিশিয়ারি, সেই জুডিশিয়ারি যেটা মেন স্তম্ভ আমাদের ডেমোক্রেসির, সেই জুডিশিয়ারিকে কন্ট্রোল করা, লিমিট করা, মাফিয়াতন্ত্র প্রতিষ্ঠা করার আরেক নাম হয়ে দাঁড়িয়েছে এই কপিল সিব্বল এবং মনু সিংভিরা। তার পরিণাম কি হচ্ছে দেখো, আজকে একটা এত বড় একটা ইস্যুতে আলোচনা হচ্ছে, সারা ভারতবর্ষে সরকারি কর্মচারী আছে সব রাজ্যে, এ রাজ্যের অনেক কর্মচারী অন্য রাজ্যে কাজ করছে, তারা কেন্দ্রীয় হারে DA পায়, রাজ্য সরকার দেয়। এই ইন্টারেস্টটা শুধু 10 লক্ষ এ রাজ্যের কর্মচারীর সাথে যুক্ত নয়, এর সাথে যুক্ত তাদের ইন্টু 5, পাঁচজন মিনিমাম পরিবারের সদস্য, এর সাথে যুক্ত এই ডিএটা রোল্ড আউট হয়ে যে বাজারটায় ধরে, এই ছোট ছোট ফুটপাতের দোকান থেকে বড় বড় স্টক হাউস, বিভিন্ন বাজার, বিভিন্ন মল, এদের সাথে যে টাকাটা যুক্ত, এআইসিপির নির্দেশে যে রাজ্যের যে কোনো রাজকর্মচারীরা দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে সাযুজ্য রেখে তারা যে DA পায় এবং সেটা যে লজিক্যালি তাদের অধিকার, সেটা তো হাইকোর্টও বলেছে। হাইকোর্ট তো তার অর্ডারে পরিষ্কার বলেছে DA লিগালি এনফোর্সেবল রাইট, পরিষ্কার বলেছে তো। ফান্ডামেন্টাল রাইটসের সাথে গুলিয়ে দেওয়ার চেষ্টা করে রাজ্য। তৃণমূল যখন বিরোধী, তৃণমূল নেত্রী রাজপথে আন্দোলন করেছিল, বামেদের সময় নাকি 12% ডিউ ছিল কেন্দ্রীয় হারের সাথে বা এআইসিপির যে একটা ইন্ডেক্স ডিএর, তার সাথে নাকি ডিফারেন্স ছিল, হ্যাঁ ছিল। এবং তার জন্য তিনি রাস্তায় নেমে রাজপথ কাঁপিয়ে আন্দোলন সংগঠিত করে দাবি তুলেছিল যে সরকার কেন্দ্রীয় হারে বা এআইসিপি আয়ের নির্দেশ অমান্য করে DA কম দেয় তার ক্ষমতায় থাকার অধিকার নেই, বলেছিল তো, ন্যায্য কথা বলেছিল। আমি তখন মেনেছি, তখনও আমি কর্মচারী রাজ্যের, আজও তখন শিক্ষকতা করতাম, আজও শিক্ষকতা করি। এবার প্রশ্ন হচ্ছে, আপনি যেটাকে বিরোধী থাকাকালীন ন্যায় সঙ্গত মনে করতেন, আজকে বেরিয়ে এসেই যখনই ক্ষমতায় বসলেন তখনই একদম প্যারাডাইম শিফট করলেন আপনি। আপনি না হয় প্যারাডাইম শিফট করলেন, আপনি না হয় এখন আপনি বিশ্বাস করেন DA কোনো অধিকারই নয়, দয়ার দান, কিন্তু সংবিধান, ওই যে লেখাটা এআইসিপি, সেটা তো একটা আইন, সেই আইনটা তো আর চেঞ্জ হয়নি, সে আইনটা তো আর মিথ্যে প্রমাণিত হয়ে যায়নি। অর্থাৎ আমি ক্ষমতায় আসার পরে আমি ডিএটাকে অমান্য করলাম, যে সরকারি কর্মচারীরা আমার সরকারের প্রত্যেকটা নীতি, প্রত্যেকটা জনকল্যাণমূলক প্রকল্পকে মানুষের ঘরে ঘরে পৌঁছে দেয়, এটা মদন মিত্র পৌঁছে দেয় না, এটা অভিষেক পৌঁছে দেয় না, মমতা ব্যানার্জি, ফিরহাদ হাকিম, কুণাল ঘোষ, অনুব্রত মণ্ডলরা পৌঁছে দেয় না, দেয় এই কর্মচারীরা। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের যাবতীয় এই যে বিভিন্ন সরকারি প্রকল্প, কন্যাশ্রী, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে দুয়ারে সরকার, পাড়ায় সমাধান, এগুলো যারা করে সেই রাজকর্মচারী, তারা তাদের ন্যায্য দাবিটা, তাদের ন্যায্য অর্থ, সেই অর্থ সরকার দেবে না। অর্থাৎ একটা সরকার তার কর্মচারীদের বিরুদ্ধে জনগণের ট্যাক্সের টাকায় মামলা লড়ছে, তাহলে তারপরে তুমি বলতে পারো এটা সরকার? তুমি সরকারি কর্মচারীরা তোমার যাবতীয় সরকারি প্রকল্পের অন্যতম মেসেঞ্জার, জনগণের সাথে সরকারের মাঝখানে ব্রিজ। সেই সরকারের ন্যায্য পাওনা তুমি মানছো না, অর্থাৎ তুমি সুপ্রিম কোর্টকে মানছো না, ইউনেস্কো মানছো না। সুপ্রিম কোর্ট তো বলেই দিয়েছিল, ভগবতী প্রসাদ বন্দ্যোপাধ্যায়ের একটা সময় ঐতিহাসিক রায়, ন্যায্য কাজ করিয়ে ন্যায্য বেতন দিতে হবে, না দিলে তাকে বেগার খাটানো বলে। কেউ করতে পারে না এটা, কোনো প্রাইভেট কনসার্ন করতে পারে না, সরকার তো করতেই পারে না। ইউনেস্কো বলেছে, একাধিক রায় আছে। তারপরে সরকার কি করছে? তুমি আরো দ্বিতীয় যে ভয়ানক ঘটনাটা তুমি শুনলে চমকে যাবে, এই রাজ্য সরকারও কিন্তু মুখে বলছে DA অধিকার নয় দয়ার দান, কারণ এই কর্মচারীদের প্রদেয় ডিএর একটা অংশ তিনি কেন্দ্র থেকে পায়, সেই টাকা দিয়ে তিনি দান, খয়রাতি, মেলা, খেলা অনুষ্ঠান করে, ক্লাবগুলোকে দিয়ে ভোট কেনে। বিভিন্ন সময় তুমি তাকিয়ে দেখবে এই প্রকল্প ওই প্রকল্পের নাম করে এই যে অনুদান প্রকল্পটা, ভাতাশ্রী দেয় কার টাকায়? এই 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 মানুষের ন্যায্য অধিকারটাকে কেড়ে নিয়ে, অর্থাৎ একটা মানুষের মুখের ভাতকে ছিনিয়ে নিয়ে পেটে লাথি মেরে তুমি আরেকটা মানুষকে সমৃদ্ধ করছো, অর্থাৎ তুমি মৌলিক অধিকারকে খর্ব করছো। এইবার প্রশ্নটা হচ্ছে যে এই সরকার তার যে পলিসি মেকার, অর্থাৎ পুলিশের বড় পদ, আইএস, আইপিএস, তারাও তো কর্মচারী, রাজকর্মচারী, তারা না হয় পলিসির প্রশ্নে একটু উঁচু জায়গায় থাকে, তাদেরকে কিন্তু কেন্দ্রীয় হারে বেতন দিচ্ছে। এ রাজ্যের যে সকল কর্মচারী অন্য রাজ্যে রিপ্রেজেন্ট করে, যেমন ধরো যে তোমার বঙ্গভবন দিল্লির 22/1/2020 সাল ডিপার্টমেন্ট স্টেট এম্পাওয়ারমেন্ট বিল্ডিং একটা অর্ডার ইস্যু করে পশ্চিমবঙ্গ সরকার, যে বঙ্গভবন বা অন্য রাজ্যে যে কর্মচারীরা পশ্চিমবঙ্গের কাজ করবে রাজ্যের হয়ে, তাদেরকে এআইসিপি মেনে কেন্দ্রীয় হারে দিয়ে দেওয়া হবে। কার্যকর হয়েছে। তাহলে তুমি মেনে নিচ্ছ যে অন্য রাজ্যে যারা কাজ করছে তারা কর্মচারী, তারা কেন্দ্রীয় হারে পাবে, কারণ ওই রাজ্যগুলো তো কেন্দ্রীয় হারে দিচ্ছে। ওখানে যদি গিয়ে কম বেতনে কেউ চাকরি করতে চায়, করবে না তো, বিদ্রোহ হয়ে যাবে। দ্বিতীয় আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার, কতটা দেখো কতটাই সরকার দু নম্বরই মানে দ্বিচারিতায় পূর্ণ, যে পলিসি যারা তৈরি করে, অর্থাৎ যত চিটিংবাজি কাজ, রাজীব কুমারকে দিয়ে সারদার সমস্ত ইয়েগুলো তথ্য প্রমাণ লোপাট করা হলো, একটার পর একটা পুলিশের বড় বড় অফিসারকে দিয়ে বিরোধী দমন থেকে শুরু করে নাগরিক সমাজকে ইয়ে করা, ডাক্তারদের ডেকে ডেকে সিনিয়র জুনিয়রগুলোকে ডেকে ডেকে লালবাজারে বিভিন্নভাবে হেনস্থা করা, এগুলো যারা করে আইএএস আইপিএস এদের হয়ে যারা ভোটটাকে ম্যানিপুলেট করে, এই যে কিছুদিন আগে যে ডাব্লিউবিসি অফিসারদের সাসপেন্ড করা হলো, এই পলিসি সরকারকে ভোটে জেতানোর যে পলিসি ফ্রেমটা করে, তাদের ভারত সরকারের একটা স্যাংচুয়ারি অ্যালাউন্স আছে, সেইটা ভারত সরকার বড় বড় অফিসারদের তাদের অফিস মেনটেন করার, অর্থাৎ ধরো কেউ গেল পরিচিত আত্মীয়, তাদের চা কফি দেওয়ার জন্য মাসে 10,000 টাকা দেয়। পশ্চিমবঙ্গ সরকার 15/12/2021 যাচ করে দেখবে, অর্ডারটা গুগলেও পাবে, সেখানে অর্ডার ইস্যু করে বলল, ঠিক লকডাউনের ওই প্রাককালটায় যখন নাকি সব সরকার নাকি আর্থিক অবস্থা খারাপ, সাধারণ মানুষকে কিছু দিতে পারছে না অনুদান, সেই সময়ে এই সরকার অর্ডার ইস্যু করে বলল স্যাংচুয়ারি লিভ, স্যাংচুয়ারি অ্যালাউন্স পশ্চিমবঙ্গের অফিসারদের জন্য, আইএস আইপিএসদের জন্য মাসে 34,000 টাকা। সেন্ট্রাল এত আর্থিক অবস্থা সবল যাদের, তারা দিচ্ছে 10,000 মাসে, রাজ্য দিচ্ছে 3.5 গুণ। কেন? কারণ এদেরকে দিয়ে যত কুকর্ম করানো যাবে। দ্বিতীয়, বুদ্ধবাবু তো ক্ষমতার শেষের দিকটাও, ক্ষমতায় চলে যাওয়ার আগেও রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে 7,500 টাকা ড্র করতেন। আজকে রাজ্যের এমএলএরা কত গুণ বেতন বেশি পায়? প্রায় 1.75 লাখ টাকার উপরে শুধু হাতে পায়, এবং অন্যান্য সুবিধা ধরলে পরে সেটা 5-6 লাখ, তাই তো পাই তো। কত গুণ বাড়লো? 7.5 থেকে কত গুণ টাকা বাড়লো এমপি এমএলএদের লাস্ট 11 বছরের মমতার শাসনে, 14 বছরের মমতার শাসনে? অন্তত তুমি হিসাব করে দেখবে, অন্তত 7.5 থেকে 2 লাখ হলে সেটা কত গুণ হতে পারে, কত গুণ, 30-40 গুণের বেশি। এই যে টাকাটা বাড়ানো হলো।